নমস্কার, আমি অনুশ্রী, আপনারা দেখছেন INSTA KHOBOR। সম্প্রতি জম্মু ও কাশ্মীরের পহেলগাঁওয়ে পর্যটকদের উপর জঙ্গি হামলার পর থেকে ক্রমেই উত্তপ্ত হয়ে উঠছে ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক সম্পর্ক। সেই উত্তেজনারই পরিণতি আজ নয়াদিল্লি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করল পাকিস্তানের সঙ্গে সমস্ত রকম বাণিজ্য বন্ধ। এই সিদ্ধান্তের ফলে দুই দেশের মধ্যেকার সম্পর্ক আরও তলানিতে গিয়ে ঠেকবে, এমনটাই মত আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের। তবে প্রশ্ন উঠছে, ঠিক কি কি পণ্য পাকিস্তান থেকে আমদানি করে ভারত, আর কি বা রফতানি করে, এবং এই বাণিজ্য কতটা গুরুত্বপূর্ণ ছিল দুই দেশের জন্য? চলতি বছরের আগে অবধি পাকিস্তান থেকে ভারত মূলত আমদানি করত শুকনো খেজুর, হিমালয়ান লবণ, বিভিন্ন ধরনের খনিজ পাথর, ফলমূল, কেমিক্যাল, কাঁচামাল এবং কিছু সীমিত পরিমাণে বস্ত্রজাত পণ্য। দু হাজার আঠেরো উনিশ অর্থবর্ষে পাকিস্তান থেকে ভারতের আমদানি ছিল প্রায় চারশো আশি মিলিয়ন মার্কিন ডলার। অন্যদিকে ভারত থেকে পাকিস্তানে রফতানি হতো মূলত ওষুধ, কেমিক্যাল, প্লাস্টিক সামগ্রী, চিনি, তুলো, রাবার দ্রব্য এবং কৃষিপণ্য। দু হাজার আঠেরো উনিশ সালে পাকিস্তানে ভারতের রফতানি ছিল প্রায় দুই পয়েন্ট শূন্য সাত বিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ ভারত এই বাণিজ্যে ছিল লাভের দিকেই। দু হাজার উনিশ সালে পুলওয়ামা হামলার পর ভারত পাকিস্তানের আমদানির উপর দুশো পার্সেন্ট শুল্ক বসায়। সেই সময় পাকিস্তান ভারতের সঙ্গে বাণিজ্য বন্ধ করে দেয়। যদিও পরবর্তী সময়ে দু একটি পণ্যের ক্ষেত্রে আনুষ্ঠানিক বাণিজ্য চলত, বিশেষত ওষুধ এবং কিছু কাঁচামালের ক্ষেত্রে। কিন্তু এবার সরকারিভাবে সম্পূর্ণ বাণিজ্য বন্ধ ঘোষণার ফলে সেই সামান্য সম্পর্কটুকুও ছিন্ন হলো। বিশেষজ্ঞরা বলছেন, পাকিস্তানের কৃষি এবং ওষুধ শিল্প বহু অংশে ভারতের উপর নির্ভরশীল। বিশেষত ভারত থেকে আসা ওষুধ এবং কাঁচামালের উপর নির্ভর করে পাকিস্তানের ওষুধ প্রস্তুত নির্ভর করে পাকিস্তানের ওষুধ প্রস্তুতকারক সংস্থাগুলি। ফলে এই সিদ্ধান্তের জেরে সাধারণ মানুষের উপর প্রভাব পড়তে পারে পাকিস্তানে। তবে ভারতীয় ব্যবসায়ীদের একাংশ বলছেন, যেহেতু সীমিত পরিসরে হলেও বাণিজ্য চলত, তাই সেই ধাক্কা ভারতের কিছু শিল্পেও পড়বে। বিশেষ করে পাঞ্জাব এবং রাজস্থানের সীমান্তবর্তী এলাকায় যেসব ছোট ও মাঝারি শিল্প পাকিস্তানের বাজারের উপর নির্ভর করত, তাদের বিকল্প খুঁজতে হবে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক মহলেও কূটনৈতিক আলোচনা এবং উত্তেজনা প্রশমন নিয়ে চিন্তা বাড়ছে। বিশেষ করে সিন্ধু জলচুক্তি স্থগিত করার মতো পদক্ষেপ দুই দেশের মধ্যে দীর্ঘমেয়াদী জলের অধিকার সম্পর্কেও প্রশ্ন তুলছে। পরবর্তী পদক্ষেপ কি হবে সেদিকে তাকিয়ে আছে সারা দেশ। এই মুহূর্তে এইটুকুই। আরও খবরের জন্য সঙ্গে থাকুন। ধন্যবাদ।